ওহাবিদের পিছনে নামাজ পড়া কি? ওহাবিদের পিছনে নামাজ পড়া হারাম। ওহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, আহলে হাদিস, রাফেজি, শিয়া, খারেজি, এই সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদের পিছনে নামাজ পড়া যাবে না। নামাজ পড়া, জোরে বলেন না, নামাজ পড়া যাবে না। এদেরকে মসজিদের ইমাম করা যাবে না, ঈদগাহার ইমাম করা যাবে না, মাদ্রাসার শিক্ষক করা যাবে না। এ বেরাদার, এদের কাছ থেকে আল্লাহর নবী বলেছেন, যেদের কাছ থেকে তোমরাও দূরে থাকো আর তাদেরকেও দূরে রাখো। ব্রাদার আর ইসলাম। আচ্ছা, মসলা বুঝতে পারলেন? তারপরে লিখেছেন মিজানুর রহমান আজহারি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং ডাক্তার জাকির নায়েকের ও মুমতাজুল ও ইয়াসিনেদের ওয়াজ শোনা কি? আপনারা তো সবাই জানেন যে এরা কোন জাতের লোক, নাকি বলছেন? কেউ রাজমিস্ত্রি, কেউ ডাবচোর, কেউ মাছচোর, কেউ কাপড় চোর, কেউ ইমান চোর, এইরকম হচ্ছে এদের কাজ কারবার। ব্রাদারান ইসলাম, এই মিজানুর রহমান আজহারি এরা হলো সব আপনার ওহাবি, জামাতি, দেওবন্দীদের লিডার। কথা বুঝতে পারলেন? ওহাবি, গায়র মুকাল্লিদ, আহলে হাদিস, দেওবন্দীদের লিডার, এরা হলো ওহাবি। আর এদের আর আমরা কি? সুন্নি। আমরা কি? সুন্নি। সুন্নিদের জন্য এই বেঈমানদের বক্তব্য শোনা জায়েজ নয়, কারণ এদের যদি বক্তব্য শোনেন আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। একটা আপনাকে হাদিস শরীফ দেখায়। আমার দয়ার নবী, মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? একটা একটি হাদিস শরীফ দেখেন। এই কিতাবটি দেখতেছেন মিরকাতুল মাফাতি, মিশকাত শরীফের সারা। যে সমস্ত ওলামাই কিরামগণ মিশকাত শরীফ দার্সে পড়ান, তারা এই সমস্ত বই মুতালা করে ছেলেদেরকে মিশকাত শরীফ পড়ান। পিওর আরবি, এতে জের জাবার পেশ জজম তাসদিদ কিছু নাই। আপনার এটা প্রথম খণ্ড আমি নিয়ে এসেছি, এতে হাদিস নাম্বার হলো দুশো তিয়াত্তর। দেখুন, আন ইবনে সিরিন قال ইন্না হাদাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, রাওয়াহু মুসলিম। সুবহানাল্লাহ বলেন।
ইবনে সিরিন থেকে হাদিস শরীফ বর্ণিত, তিনি বলেন যে নিশ্চয় ইলম হচ্ছে ধর্মীয় জ্ঞান, এটা একটা ইসলামিক বিষয়, ধর্মীয় জ্ঞান। তো তুমি দেখো যার নিকট থেকে জ্ঞান নিতেছো তার দিনটা দেখো, তার ধর্মটা দেখো, তার ঈমান দেখো, তার ইসলাম দেখো, যে সে ঈমানদার না বেঈমান। যদি সে ঈমানদার যদি হয় তবে তার কাছ থেকে জ্ঞান নেওয়া যায়, আর বেঈমান যদি হয় তবে তার নিকট থেকে জ্ঞান নেওয়া জায়েজ নয় মুসলমান। এই জন্য এদের কাছ থেকে এদের বক্তব্য শোনা আপনার যাবে না। এরা হলো পাকা গলগলে একবারে ওয়াহাবি, বুঝতে পারলেন? এরা এদের বক্তব্য শোনা শরীয়তে জায়েজ নয়। বহু ভুল কথা বলেছে। মিজানুর রহমান ভুল কথা বলেছে, কত ভুল কথা। আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলাকে মাতাল বলেছে, যে মদ পান করে মাগরিবের নামাজে দাঁড়িয়ে সূরা কাফিরুন পড়তে গিয়ে ভুল করেছিলেন। তারপরেই তো কয়েকদিন আগে আমার নবীকে কাউবাই বলল, বলছে রাখাল। নবী ছিলেন খাদিজাতুল কুবরার কর্মচারী, নবীকে বলেছে নিরক্ষর। নবী লেখাপড়া জানতেন না, এমনকি নিজের নামটাও লিখতে জানতেন না, নাউজুবিল্লাহ। এইরকম অগণিত ভুল কথা বলেছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এর তো মুখে লাগাম নাই, এর কম্পিউটারে লোড নিবে না, এর ভুল কথা কটা বলবো, একটা বলি তাহলে আপনি বুঝতে পারবেন। ই খবিস মারদুদ বলেছে যে মহিলারা মেন্স অবস্থায়, মাসিক অবস্থায় কোরআন শরীফ এরকম করে ধরে পড়তে পাবে। মাজাল্লাহ বলবেন না, বলছে কোরআন শরীফ ধরার জন্য পবিত্র হওয়ার কোনো এরকম বিধান নেই। মায়েদের যে মেন্স হয় মাসে তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন বা দশ দিন, তো বলছে ওই অবস্থাতে কোরআন শরীফ ধরে পড়তে পাবে। আপনার আমরা বিনা ওযুতে কোরআন শরীফ পড়ি, স্পর্শ করি না। আর এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ খবিস বলেছে আপনার, অথচ কোরআন বলতেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া কোরআন স্পর্শ করো না। কত বড় গলত কথা বলেছে। ওর ছেলে বলতেছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে বলতেছে হাজি আবু জাহাল। তওবা তওবা। বলছে আবু জাহাল আমাদের মতোই মুসলমান ছিল।
একে যদি পাওয়া যদি যায় তো চটি দিয়ে এর অতিথি আপ্যায়ন করবেন না করবেন না? হ্যাঁ, চটি দিয়ে আর অতিথি আপ্যায়ন করবেন। ব্রাদার, এরকম গলত কথা এরা বলে। তারপরে ডাক্তার জাকির নাইক বলেছে যে নাবির ওসিলা দিয়ে চাওয়া হচ্ছে হারাম। এইরকম করে পা ফাড়ুয়া দলের হচ্ছে ও প্রচারক। ভারতে এখন নাই, মালয়েশিয়াতে পালিয়ে গিয়ে আছে। ব্রাদার, এইরকম মুমতাজুল ই লেখাপড়াই জানে না, কটকটে মুন্সি, আরবিও জানে না, উর্দুও জানে না। আপনার দুই এক বছর পড়েছিল, দিয়ে তারপরে মাদ্রাসার ভিক্ষা করে বেড়াতো। এই কদিন আগে বোম্বাই গেছিল ভিক্ষা করে, এই কদিন আগে ভিক্ষা করে আসলো বোম্বাই থেকে। জি ব্রাদার, সেটেদের কাছে ভিক্ষা করতে গিয়েছিল। ও আপনার একটা বাংলা বই ব্যাগে নিয়ে ঘুরে বেড়ায়। বসাও আলোচনা টেবিলে, আর নানি মরে যাবে, আলোচনার টেবিলে বসা সম্ভব হবে না, আপনাকে গ্যারান্টি দিতেছি। তো আরবিও পড়তে জানে না, উর্দুও পড়তে জানে না, সুন্নিদেরকে গালি দেয়, তাই ভাইরাল হয়ে গিয়েছে। আর ওই জন্য ওয়াহাবিরা নিয়ে আসে। আর এই বর্ধমানের ডাবচোর, ওর জন্মসূত্রে দাড়ি বেড়ায়নি, ওর দেহে ভিটামিনের অভাব আছে। জি, গুজরাটে গিয়ে মাছ চুরি করে খেয়েছে, বর্ধমানে ডাব চুরি করে খেয়েছে, মেয়ে ছেলের কাপড়ে আগুন লাগিয়ে দিয়েছে, রস চুরি করে গাছের রস চুরি করে খেয়েছে, আর এখন মানুষের ইমান চুরি করতেছে। জি, লেখাপড়া জানে না, আরবিও জানে না, উর্দুও ভালো করে জানে না। জি, আর ও লেখাপড়া তো করেনি, গুন্ডামি করেছে, মাস্তানি করেছে, এখন ইমান চুরি করতেছে। তাই আপনাদেরকে বলি, এই সমস্ত বক্তাদের বক্তব্য শোনা সুন্নিদের জন্য হারাম, আপনার ইমান সুরক্ষিত থাকবে। সুন্নি বক্তাদের বক্তব্য শুনবেন। আচ্ছা, বাংলাদেশের একজন বক্তা বলেছেন, বড় লোক মা বড় মাছ কিনবে আর গরিব মানুষ ছোট মাছ কিনবে, না হলে জাহান্নামে যাবে। এটা কি সঠিক? এটা হচ্ছে পাগলের কথা। বলে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। পাগল, এরকম কথা আপনারা জীবনে শুনেছেন? হ্যাঁ, কোনদিন শুনেননি। এরকম যারা কথা বলে, এই কথা কে বলেছে? এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে। আপনাকে আগেই বলেছি, ওর ভুল কথা কম্পিউটারে লোড নিবে না। এই পাগল বলতেছে এই দেশে থাকলে ওকে কোন রকম চাঁদা করে ওকে রাঁচি পাঠাইতে, রাঁচি পাঠাতাম ব্রেনের চিকিৎসার জন্য, যা চিকিৎসা করে আয়। আর ব্রেন খারাপ হয়ে গিয়েছে, মস্তিষ্কের তার কেটে গিয়েছে, এইসব তার কাটা।
এসব তার কাটা লোক। তো বলছে যে একজন বড় লোক, ভালো করে শুনেন, বলছে একজন বড় লোক ধনী বাজারে গিয়েছে, মার্কেট গিয়ে ছোট মাছ কিনেছে। ওর বিবি হয়তো বলেছে যে হ্যাঁ গো, এই প্রায় তো বড় মাছ নিয়ে এসো, তো আজকে একটু ছোট মাছ নিয়ে এসো। আলহামদুলিল্লাহ দেখেন একজনা সাতশো টাকা দিয়েছে, মসজিদের সভাপতি পনেরোশো টাকা দিয়েছে। হ্যাঁ গো, ভলেন্টিয়ারেরা কই গো? তাজরুল ইসলাম নাম, ভলেন্টিয়ার একটাও নাই। এই বেচালা বাবু উঠাইছো, দাও না এখন, না হলে এক মাস পরে দিও, পারবেন না? দিয়ে দিয়েছেন। আর ওই পিছনেরটা ও দেয়নি, দিবে না। আচ্ছা আলহামদুলিল্লাহ। শোনেন তো, এই আব্দুর রাজ্জাক বান ইউসুফ বাংলাদেশি বলতেছে, ওই ধনী ব্যক্তি যদি বাজারে গিয়ে ছোট মাছ কিনে, তো বলছে ছোট মাছ কেনার জন্য ও জাহান্নামে যাবে। বলে কেন? ও ধনী মানুষ ছোট মাছ কেন কিনবে? ও বড় বড় মাছ কিনবে। আর একটা অটো চালক গরিব, ওর স্ত্রী হয়তো বলেছে হ্যাঁ গো, ছেলে মেয়েদেরকে তো প্রায় ছোট ছোট পুঁঠি নিয়ে এসে খাওয়াও, তা আজকে একটু একটা বড় মাছ এনো না কিনে। তো এই অটো চালক গিয়ে যদি একটা বড় মাছ কিনে নিয়ে আসে, তো বলছে ওই বড় মাছ কেনার জন্য ও জাহান্নামে যাবে। বলছে কেন? বলছে ও গরিব চাঁদা পুঁটি কিনবে, ময়া পুঁটি কিনবে, ও বড় মাছ কেন কিনবে? আচ্ছা আচ্ছা, এটা সুস্থ মস্তিষ্কের লোকের কথা না ব্রেন টাল লোকের কথা? কথা বলছেন না যে তার কাটা লোকের কথা, পাগলের কথা, মস্তিষ্কের বিকৃতি ঘটা লোকের কথা, ভারসাম্যহীন ব্যক্তির কথা। এ বেরাদার, আপনার ইচ্ছা মোতাবেক ছোট মাছও খেতে পারেন, বড় মাছও খেতে পারেন, না কি বলছেন? এই রকম নতুন কথা শুনছেন, আর এই রকম নতুন কথা যারা বলে তাদের সম্পর্কে আল্লাহর নবী কি বলেন, একটা আপনাদেরকে হাদিস শরীফ দেখায়। এ বেরাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার কি বলেছেন, একটা হাদিস শরীফ শুনেন। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানে দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ ওয়া আনতুম ওয়ালা আবাউকুম ফা ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইউফতিনুনাকুম। সুবহানাল্লাহ। জোরে। হাদিসটি মুসলিম শরীফ প্রথম খণ্ড দশ পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, মিশকাত শরীফ প্রথম খণ্ড সাত আঠাশ পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলেন দেখুন, হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন কিছু দল ব্যক্তি জন্মগ্রহণ করবে, ধোঁকা প্রদানকারী এবং মিথ্যাবাদী হবে তারা, যে তোমাদের সামনে তোমাদের নিকটে এমন কথা নিয়ে আসবে যা তোমরাও শোনোনি, তোমাদের বাপদাদাও শোনেনি। এমন নতুন নতুন কথা নিয়ে আসবে, এমন এমন নতুন নতুন কথা বলবে, তোমরাও কোনোদিন শোনোনি আর তোমাদের বাপদাদাও কোনোদিন শোনেনি। তো এরা হবে কি? দাজ্জাল হবে, ধোঁকাবাজ হবে, কাদ্দাবুন হবে, অর্থাৎ মিথ্যাবাদী হবে। আল্লাহর নবী বলছেন যে তোমরা এই রকম ব্যক্তিদের কাছ থেকে বাঁচো, তাদেরকে নিজের নিকটবর্তী হতে দিও না, তোমরাও তার কাছে যেও না আর তাদেরকেও নিজেদের কাছে আসতে দিও না, তাকে যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে এবং ফিতনার মধ্যে নিমজ্জিত করতে যেন না পারে, ফিতনাতে যেন নিক্ষেপ করতে না পারে আর তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। তাহলে বোঝা গেল এইরকম নতুন নতুন কথা যারা বলবে এরা হবে মিথ্যাবাদী, এরা হবে ধোঁকাবাজ। এই জন্য এদের কথা মান্য করা যাবে না।